সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো চিকেন কোরমা। আজকে খুব সহজভাবে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চিকেন কোরমা রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্না করার জন্য এখানে আমি দুই কেজি মুরগির মাংস রেগুলার সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনি যদি মাংসের পরিমাণ কম নেন সেক্ষেত্রে মশলার পরিমাণও ওই অনুপাতে কমিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এবার টক দই আর আদা রসুনটা খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিব। এবার মেরিনেট করা মাংসটা রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। এখানে আমি হাফ কাপ পরিমাণ কাঠবাদাম নিয়েছি। আপনি চাইলে কাজু বাদামটাও ব্যবহার করতে পারবেন। এবার বাদামগুলোকে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিব। রান্নার জন্য দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলেই দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে লবঙ্গ আছে হাফ চা চামচ পরিমাণ, পাঁচ ছয়টা আছে এলাচ, তিন টুকরা দারচিনি আর তিনটা তেজপাতা আছে। গরম মশলাটা আমি সামান্য একটু ভেজে নিব। গরম মশলা সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব, পেঁয়াজটাকে হালকা কালার ধরার আগ পর্যন্ত। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব মেরিনেট করা মুরগির মাংসগুলো। কোরমা রান্নায় মশলার পরিমাণ খুবই অল্প ব্যবহার করতে হয় আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মাংসটা খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আপনি কালারের জন্য সামান্য একটু মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো ধরনের মরিচের গুঁড়া আজকে ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আমি কোরমা সামান্য একটু কালারের জন্য টমেটো কেচাপটা ব্যবহার করব। এটা একেবারে অপশনাল, আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। যারা কোরমার কালারটা একেবারে সাদা রাখতে চান তারা টমেটো কেচাপটা বাদ দিতে পারেন। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। টমেটো কেচাপটা ব্যবহার করলে কোরমার কালার এবং স্বাদ দুটোই আমার কাছে অনেক ভালো লাগে। মশলার সাথে মাংসটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। মুরগির মাংস থেকে পানি বের হওয়ার আগ পর্যন্ত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। দশ মিনিট পরে দেখুন মাংস অনেকখানি পানি ছেড়েছে। এই পর্যায়ে আমি যে বাদামটা বেটে রেখেছি সেই বাদাম বাটাটা দিয়ে দিব।
এবার পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি আমি দিয়ে দিচ্ছি। মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে, এই পানিতেই আমি মাংসটাকে রান্না করে নিব আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। ফিরে আসবো বিশ থেকে পঁচিশ মিনিট পরে। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দুধ ব্যবহার করবেন, দুধটা জাল করে তারপর ব্যবহার করবেন। কাঁচা দুধ সরাসরি ব্যবহার করতে যাবেন না। দুধটা দেওয়ার সময় চুলা আঁচটা কমিয়ে তারপর ব্যবহার করবেন, তা নাহলে দুধটা অনেক সময় ফেটে ছানা হয়ে যেতে পারে। আজকে আমি গুঁড়া দুধটা ব্যবহার করব। আমার কাছে কোরমাতে গুঁড়া দুধটা ব্যবহার করলে এর স্বাদ অনেক ভালো লাগে। এখানে প্রায় পৌনে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা আপনি চাইলে পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারবেন। আর দুধ ব্যবহার করলে এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ঝোলের জন্য সামান্য একটু পানি ব্যবহার করব। এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ আর পানি ব্যবহার করতে না চাইলে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারবেন। কোরমা কিন্তু রোস্টের থেকে একটু পাতলা থাকবে, রোস্টের মতো অতটা শুকনো হবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আবারও রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ফিরে আসবো পাঁচ থেকে ছয় মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে দিয়ে দিব পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু কোরমার টেস্টটা অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা কোরমাতে অবশ্যই ব্যবহার করবেন সুন্দর একটা ফ্লেভার এবং টেস্টের জন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা কোরমাটাকে মিষ্টি করবে না, কিন্তু টেস্ট বাড়ায় দিবে। আপনি চাইলে এখানে দুই চা চামচ পরিমাণও চিনি ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে নেড়ে মিশিয়ে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে আপনার হাতের কাছে কেওড়া জল না থাকলে বাদ দিতে পারেন। এবার চুলা আঁচটা একেবারে কমিয়ে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন তেলটা উপরে ভেসে আসছে। আমার কোরমাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে আর গ্রেভিটা এরকম পাতলা থাকবে। এটা নামানোর পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের চিকেন কোরমা। আর এই সময় অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। এবার নামিয়ে পরিবেশন করুন খুবই মজার চিকেন কোরমা। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।